জীবনে বড় কিছু করতে গেলে দুটো প্রসেস এতটাই গুরুত্বপূর্ণ যে মানুষকে একটা চরম শিক্ষা দিতে পারে। এই দুটো point সবথেকে ভাইটাল point. এই দুটো point যারা একবার মাথায় ঢুকিয়ে নেবে তারা অবশ্যই অনেক কিছু অ্যাবজর্ব করতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। প্রথমে যদি বলে দিই, প্রথম পয়েন্টটা সবথেকে যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই পয়েন্টটা যে মাথায় একবার ক্যাচ করে নিতে পারবে, প্রথম হচ্ছে আমাকে শেখার মাইন্ডসেট রাখতে হবে। প্রথম পয়েন্টটা এতটাই ভাইটাল point, আর সেকেন্ড পয়েন্টটা আরও ভাইটাল। প্রথম যদি আমি এই শেখার মাইন্ডসেট নিয়ে বলি, শেখার মাইন্ডসেট আমাদের প্রথমে তৈরি হয় আমাদের বাড়ি থেকে, আমাদের মা আর বাবার থেকে। প্রথম শিক্ষক হিসাবে আমরা যদি দেখি, মা আর বাবাকেই দেখি। মারা আমরা প্রতিনিয়ত আমাদের বলে দেয়, মা আমাদের প্রতিনিয়ত দেখিয়ে দেয় যে এটা করা ভুল, এটা করবি না, এটা ঠিক, এটা করবি। প্রথমে যদি আমরা স্কুলে যাই, সেই স্কুলে কিভাবে আমাদের ডিসিপ্লিনটা মানতে হবে সেটা কিন্তু মা শিখিয়েছে, যে কারোর জিনিসে লোভ করা উচিত নয়, কারোর জিনিস না বলে নেওয়া উচিত নয়, কখনো কারোর যদি উপকারে আসতে পারো তার জন্য হাতটা বাড়িয়ে দাও। তোমার হাতে যদি অপশান থাকে সেই হাতটা কারোর উপকারে যাতে আসতে পারে সেই কারণে তুমি প্রতিনিয়ত চেষ্টা করো। যদি ভুল করে থাকো সেই ভুলটা কখনো আপোষ করে নিও না, সেই ভুলটা স্বীকার করে নাও। সেই ভুলটা যদি তার থেকে স্বীকার করে নিতে পারো যদি ভুল করে থাকো, কারণ কোনো মানুষ পুরো পারফেক্ট হতে পারে না। মানুষ মানে তার কাছে ভুল আর ঠিক দুটো মিলিয়েই সে কিন্তু তৈরি। এবার কোনো মানুষ যদি এটা নিজের কনফিডেন্স সঙ্গে বলতে পারে যে আমি পুরো 100% ঠিক, সেটা সে বলছে না, সে তার ইগো নিয়ে কাজ করছে, সেই কারণে সেই কথাটা বলছে। তো মা প্রতিনিয়ত বলতো যে হ্যাঁ বাবু, যে তুই যখন যেটা করবি যদি ভুল করে থাকিস সে ভুলটা সঙ্গে সঙ্গে স্বীকার করে নে। তো আমারও অনেক ভুল হয়, প্রতিটা মানুষেরই ভুল হয়, কিন্তু সেই ভুলটা কেউ শুধরে নেয় আর কেউ ভুলটা বারবার ধরে করতে থাকে। কারণ ভুল যখন বারবার ধরে একই ভুল কেউ যদি বারবার বারবার ধরে করে, সেই ভুলটা কখনো ভুল আর হয় না, সেটা তখন পাপে পরিণত হয়। আর পাপ কখনো ভগবান ক্ষমা করে না। কারণ যখন আমরা ভুল করি সেটা যখন বামপাটের মতো থাকে সেটা আমরা পেরিয়ে যেতে পারি। সেই ভুলটা যখন জমতে জমতে পাহাড়ে পরিণত হয়ে যায়, পাহাড়কে তখন আর আমরা আটকাতে পারি না, পাহাড় তখন পাপে পরিণত হয়ে যায়। তো সেই কারণে শেখার মাইন্ডসেট তোমাকে প্রতিনিয়ত প্রথম নম্বর point তোমাকে রাখতে হবে। তো আমরা যখন কোনো না কোনো প্ল্যাটফর্মে চলে আসি, যেই শিক্ষাটা আমরা হয়তো মা বাবার থেকে পেয়েছিলাম ওই রকমই মা বাবা আমরা হয়তো কোনো প্ল্যাটফর্মে আমরা পেয়ে গেছি, কোনো হয়তো দেখা গেল প্ল্যাটফর্মে আমরা চান্স পেয়েছি। আর আজকে আমরা এনাফ লাকি যে এসবি লিমিটেডের মতো একটা প্ল্যাটফর্মে আমরা চান্স পেয়ে গেছি। এবারে এখানে যারা এক্সপার্ট, যারা সিনিয়র, যারা ওপরে বসে আছে, যারা আজকে লাখ টাকা কোটি টাকা কামিয়ে নিয়েছে, এবার তারা আজকে বলছে যে আমরা এই প্রসেসটা অবলম্বন করেছি, এই রাস্তায় গিয়ে আমরা হোঁচট খেয়েছি, আমরা পারিনি, ওই রাস্তায় তোমরা যেও না।
আমরা কি করি, আমাদের তখন নিজের ব্রেন খাটাতে যায়। 1 মাস 2 মাস ট্রেনিং নেওয়ার পর শেখার কিছু মাইন্ডসেট হয় যখন, আমরা ভাবি কি ওই সিনিয়রটা একই কথা বলছে, বারবার একই ট্রেনিং করাচ্ছে। তো এই জিনিসগুলো তখন ব্রেনে ঢুকে যায় যে এর থেকে আমি ভালো কথা বলে দিতে পারবো, এ তো একই কথা বলছে। কিন্তু বলে তো একই কথা, কিন্তু টপিক পার ডে একই থাকে না, চেঞ্জ হতে থাকে। ফেস হয়তো মানুষের এক, তো মাইন্ডও সেই কারণে একই রকম ভাবতে থাকে, নিতে থাকে, কিন্তু ওই টপিকটা কিন্তু বারবার চেঞ্জ হতে থাকে। এবার আমরা কি করি, ওই সিনিয়রের দিকে তখন আঙুল তুলি যে দাদা একই ট্রেনিং বা একই স্যার ট্রেনিং করিয়ে যাচ্ছে, কি আর শিখবো, কি আর জানবো। কিন্তু ওই কথা তোমাকে স্টেজে উঠে যদি বলতে বলা হয় যে 1 ঘন্টা ধরে তুমি বলো, 1 ঘন্টা তো অনেক দূরের কথা, তুমি 1 মিনিটও ভালোভাবে দাঁড়িয়ে কথা বলতে যদি পারো তখন তুমি বলে দেবে। যখন তুমি ওই হাজার হাজার মানুষের সামনে, যদি 2000 মানুষ কোনো স্টেজের সামনে বসে থাকে, ভেবে নেবে ওই 2000 মানুষ বসে নেই, তার দুটো করে চোখ তোমার দিকে কিন্তু তাকিয়ে আছে। যখন ওই দুটো করে চোখ যদি 2000 মানুষ থাকে, তাহলে 4000টা চোখ তোমার দিকে কিন্তু তাকিয়ে থাকবে। যখন তুমি স্টেজে উঠবে, মাইক নিয়ে যখন কথা বলবে না, তখন তোমার মুখ হয়ে যাবে পুরো সাইলেন্ট মুডে, আর জিভ চলে আসবে ভাইব্রেশন মুডে, আর পা তখন অটোমেটিকলি তুমি কাঁপতে থাকবে। তো তার জন্য এখন তোমার কাছে শেখার টাইম, এখন তোমার কাছে জানার টাইম। তুমি নতুন নতুন কিছু জানো, নতুন নতুন কিছু শেখো, কিন্তু নিজের ব্রেন না খাটিয়ে সিনিয়ররা যেটা বলছে, যেই প্রসেসটা ওনারা অবলম্বন করে ওপরে গেছে, সেই প্রসেসটা যাতে তুমি অবলম্বন করতে পারো, সেই প্রসেসটা যাতে তুমি পুরোপুরি পাই টু পাই ফলো করতে পারো, সেই কারণে সিনিয়রকে পুরো 100% সমর্পণ করে দাও। যেটা বলছে সেটা তুমি জেনে নাও, যেটা বলছে সেটা তুমি মেনে নাও। কারণ দুটো পার্সেন্ট ছিল, মহাভারতে একটা পার্সেন্ট ছিল আর একটা রামায়ণে একটা পার্সেন্ট ছিল। মহাভারতে যে পার্সেন্টটা ছিল তার কাছে ছিল একটা গুরু, অর্জুনের কাছে ছিল একটা গুরু, সে হচ্ছে শ্রীকৃষ্ণ, যাকে আমরা দেবতা মনে জানি, যাকে আমরা শ্রদ্ধা করি, ভক্তি করি। অর্জুন কিন্তু জানতো সে দেবতা, কিন্তু যদি শ্রীকৃষ্ণ কিছু বলতেন যে প্রাত তুমি এটা কিছু করো বা এটা তুমি করো, ও প্রতিনিয়ত সেই শ্রীকৃষ্ণকে প্রশ্ন করতে থাকতো যে এটা কেন করব, এটা করা কি উচিত। এইভাবে সে যখন প্রশ্ন করতে থাকতো, আজকে পৃথিবীতে দেখে নেবে যে অর্জুনের কিন্তু একটাও সেইভাবে মূর্তি নেই। তো মহাভারতে ওই অর্জুন যেমন পার্সেন্ট ছিল, সেরকম রামায়ণেও কিন্তু একটা পার্সেন্ট ছিল, যাকে বলা হচ্ছে হনুমান। হনুমান রামকে পুরো ভিতর থেকে রেসপেক্ট করতো, শ্রদ্ধা করতো, তাকে ভগবানের ওপরে তার শীর্ষে স্থান রেখেছিল। ওই যখন রাম কোনো তখন আদেশ করতো, কোনো যদি কথা বলতো, সেটা তখন আদেশ নয় উপদেশ হিসাবে সে তখন অ্যাকসেপ্ট করে নিত, জয় শ্রীরাম বলে সেই কাজটা কিন্তু ঝাঁপিয়ে করে নিত।
তাহলে এখান থেকে বোঝা যায় যে আজকে পৃথিবীতে দেখবে হনুমানের অনেক মূর্তি আছে, কারণ সে ভিতর থেকে ওই প্রভুকে সম্মান করতো, ভক্তি করতো, যে কথাটা বলতো সেটা 100% মেনে নিত। কিন্তু আমরা ওই রামায়ণ মহাভারতকে আমরা ফলো করি না। আমরা ফলো করি কাকে? হয়তো দেখা গেল বাদামওয়ালার একটা ভিডিও ভাইরাল হয়েছে, হয়তো কোনো একটা রেস্টুরেন্টের খাবার এখন হয়তো ভাইরাল হয়েছে, আমেরিকান দাদার বিরিয়ানি হয়তো ভাইরাল হয়েছে, আমরা ওইটাকে দেখার জন্য আজকে ইউটিউবে সার্চ করছি, আজকে গুগলে সার্চ করে দেখছি। কিন্তু আজকে যেটা লাইফে আমাদের কাজে লাগবে ওই মহাভারত, ওই রামায়ণ, ওটাকে আমরা ফলো করি না, ওটাকে আমরা দেখি না, ওটাকে আমরা কি করি, ইগনোর করে যাই। আর যদিও আমাদের পেজে হয়তো ফেসবুক পেজে চলে আসে, ওটাকে আমরা স্ক্রল করে এগিয়ে চলে যাই। এটা করা অবশ্যই একদমই উচিত নয়, কারণ এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আমরা যখন শেখার মাইন্ডসেট নিয়ে আমরা পড়াশোনাটা শুরু করেছিলাম, আমাদের কি পড়াশোনা করানো হতো? আমাদের ইতিহাস, আমাদের ভূগোল, আমাদের অঙ্ক। আচ্ছা, আজকের মার্কেটে যা সিচুয়েশান, এই 2024-এ দাঁড়িয়ে সত্যি কি কেউ বলতে পারবে ইতিহাস নিয়ে পড়লে সত্যি লাইফে কিছু করা যায়, কোনো কোম্পানিতে কাজে লাগে? আচ্ছা, কোনো কোম্পানি থেকে এটা কাজে লাগে যে বাবরের বাবার নাম নিয়ে আজকে আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ হয়, আমাদের কোম্পানিতে কাজ হয়? আচ্ছা, কোনো কোম্পানি কি এটা বলতে পারবে যে আমাদের কোম্পানিতে আজকে তোমার ভূগোল নিয়ে তুমি পড়েছো, আজকে ভূগোলের দ্রাঘিমা রেখা সীমারেখার পার্থক্য নিয়ে কাজ হবে? আজকে কেউ যদি অঙ্ক নিয়ে পড়ে থাকে, সে কি বলতে পারবে কোনো কোম্পানিতে কাজে লাগে এ স্কোয়ারে বি স্কোয়ারের সূত্র? আজকে লাগবে তোমাকে এমন মাইন্ডসেট যেটা শিখতে গেলে তোমাকে হয়তো একটু খরচা করতে হবে, কিন্তু তোমাকে সঠিক জ্ঞানটা রাখতে হবে। আজকে ওই পড়াশোনাটা একটা সময় হয়তো চলতো দাদুদের আমলে, তখন মাধ্যমিক পাস করলে ওটাকে ম্যাট্রিক পাস বলা হতো। তখন যদি কেউ ফার্স্ট ডিভিশনে পাস করতো, পাস করলে তাদের বাড়িতে মিষ্টির হাঁড়ি নিয়ে চলে আসতো পাড়া প্রতিবেশীর যারা মাথা থাকতো, তাদেরকে এসে মিষ্টি খাওয়াতো। কিন্তু আজকে 2024-এ গ্র্যাজুয়েশনেরই কোনো ভ্যালু নেই, তাহলে মাধ্যমিক তো অনেক নিচের দিকে পড়ে আছে। কারণ যারা আবার করোনা লকডাউন সিচুয়েশানে যারা পাস করেছিল, তারা আজকে গভর্নমেন্ট থেকে জানতে পেরে গেছে ওই মাধ্যমিক বা এইচএসের রেজাল্ট কিন্তু কোনো জায়গায় কাজে লাগানো যাবে না। আজকে এই শোনা যাচ্ছে মাধ্যমিকও নাকি উঠে যাবে। তাহলে আজকে এই পড়াশোনাটা সত্যি কি পড়াশোনা আছে? পড়াশোনার নামে আজকে ছেলে খেলা হচ্ছে। আজকে এমন পড়াশোনা করতে হবে বা এমন কিছু নলেজ বাড়াতে হবে যেটা আগামীকালে তোমার ইনকামের একটা রাস্তা বার করে দেয়। আজকে কোন কম্পিউটারটা শেখা উচিত, কোন নলেজটা বাড়ানো উচিত, কোন কম্পিউটারের সার্টিফিকেট সব থেকে গুরুত্বপূর্ণ আজকে অনেকে জানে না। আজকে ভর্তি হতে যায় কোথায়? কোনো না কোনো পাড়ার মোড়েতে, ওই যুব, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, ওয়েবেল, এই সমস্ত সেন্টারে। যেই সেন্টার একটা নর্মাল কোনো একটা বেসিক সার্টিফিকেট দেখিয়ে আজকে হয়তো 5,000 টাকা 10,000 টাকা আজকে খিচে নেয়। কারণ ওই পয়সাটা আজকে রক্ত জল করা হয়তো পয়সা। আজকে গরিব ফ্যামিলির ছেলেরা যখন মাধ্যমিক দিয়ে বেরোয়, পাড়ার হয়তো কোনো না কোনো সেন্টার যখন খুলে থাকে, ওই বাইরে লিফলেট নিয়ে দাঁড়িয়ে থাকে, বলে আজকে যুব থেকে প্রশিক্ষণ তুমি নাও, তাহলে তোমার কেরিয়ার দাঁড়িয়ে যাবে। সত্যিই যদি আজকে যুব থেকে কম্পিউটার শিখে, বেসিক কম্পিউটার শিখলে আজকে সত্যিই দাঁড়ানো যেত, তাহলে ওয়েস্ট বেঙ্গলে এত বেকারত্ব থাকতো না, এত গ্র্যাজুয়েশান আজকে টোটো চালাতো না, আজকে এত রাজমিস্ত্রি কাজ করার জন্য গ্র্যাজুয়েশান পাস করে আজকে বাইরে বেরিয়ে চলে যেত না। আমাকে এটা বুঝতে হবে যে কোন পড়াশোনাটা আজকের মার্কেটে দাম দিচ্ছে, সেই পড়াশোনাটা নিয়ে এগোনো উচিত। কোনো না কোনো লাইন চুজ করা উচিত, কোনো এমন কম্পিউটার করা উচিত যেটা আগামীকালে আমার কাজে লাগবে, ইন ফিউচারে সেই সার্টিফিকেটটা নিয়েই আমি অনেক জায়গায় কাজে লাগাতে পারবো। সেরমভাবে নিজেকে তৈরি করতে হবে। শেখার মাইন্ডসেট যদি না থাকে তাহলে কখনোই তুমি লাইফে এগোতে পারবে না। এবার দ্বিতীয় নম্বর পয়েন্ট, যে পয়েন্টটা সব থেকে ভাইটাল পয়েন্ট, এই পয়েন্টটা যদি কেউ একবার এই দুটো পয়েন্ট একবার রপ্ত করে নিতে পারে, সে কখনো লাইফে পিছিয়ে যেতে পারে না। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, এক হচ্ছে শেখার যেটা বললাম মাইন্ডসেট, আর দ্বিতীয় হচ্ছে টেকার মাইন্ডসেট। হয়তো দেখা গেল তুমি কোনো সিস্টেমে চান্স পেয়েছো, সিস্টেমে চান্স পাওয়ার পরে দেখা গেল ওখানে যে টিচার, ওখানে যে কোচ, ওখানে যে মেন্টার তোমাকে প্রতিনিয়ত হয়তো রাগে কোনো কথা বলছে বা কড়া ভাষায় তোমাকে শিখতে বলছে, কোনো যদি পারছো না তাকে তোমাকে বারবার ধরে তোমাকে বকাঝকা করছে যে এইভাবে কর, এইভাবে কর, কেন পারছিস না, প্রতিনিয়ত তোমাকে হয়তো টর্চার করছে। সেই টর্চারটাকে সহ্য করে নাও, কারণ যদি সিনিয়র টাইট হয় তাহলে তবেই কিন্তু ফিউচার তোমার ব্রাইট হবে। কারণ ঘুমের বলে একটা মুভি দেখেছিলাম, ওখানে দেখেছিলাম একটা মেয়ে, তার একটা বিখ্যাত সে একটা ব্যাটসম্যান, সে কোনো রকমভাবে তার ডান হাতটা খইয়ে ফেলে। তারপরে যখন ওই খইয়ে ফেলে, তারপরে ওই গুরুটা তাকে কিন্তু কোচিং করে, বলে যে তোমার কাছে এই বাঁ হাতটা যে আছে, এই বাঁ হাতটা তোমার কাছে কিন্তু অস্ত্র, এই বাঁ হাতটা নিয়ে তুমি কিন্তু বিশ্বের আজকে ইন্ডিয়ার আজকে তুমি একটা বোলার হিসাবে পরিচিত পেতে পারো। তখন ওই বাঁ হাতটা কীভাবে কাজে লাগাতে হবে, ওই ঘুমের মুভিটা যদি কেউ দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে ওখানে টিচারটা প্রথমে একটা বড় ওকে মাঠ জঙ্গল অবস্থায় দিয়ে দেয়, বলে ওই বাঁ হাত দিয়ে তোমাকে কিন্তু এই জঙ্গলটাকে পুরো একাকে সাফ করতে হবে, কেউ তোমাকে হেল্পে আসবে না। এবার যখন ওকে কেউ হেল্প করতে আসে তখন টিচারটা কিন্তু তাকে বকা দেয়। তাহলে ওকে প্রথমে কি করেছিল, ওই বাঁ হাত দিয়ে জলটাকে পুরো জঙ্গলটাকে সাফ করতে বলেছিল। যখন জঙ্গলটা সাফ হয়ে যায় তারপরে ওকে একটা বলেছিল এখানে পিচ তৈরি করতে, যেখানে বোলিং পিচ হবে। এবার যখন পিচ তৈরি করা হয়, এবার পিচ যখন হার্ড হয়ে যায়, ওকে বলে যে এই মাঠে তোমাকে রোলার চালাতে হবে। রোলারটা কোনো সাধারণ মেয়ে হলে ও তখন কি করতো যে ছেড়ে চলে যেত।
ও বলতো যে না, আমার দ্বারা হবে না, আমি পারবো না। কিন্তু ওর ভিতরেও কিন্তু একটা জেদ ছিল যে আমি পারবো, করে ছাড়বো, এই কোচকে আমি দেখিয়ে ছাড়বো। তখন ও কোচের প্রতি রাগ তো হয়তো হচ্ছিল, কিন্তু ভিতরে ভিতরে এটাও চলছিল আমাকে করতেই হবে। ওই এক হাত দিয়ে তখন ওই রোলারটা টানে, তারপরে যখন পিচটা একদম শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়, তারপরে ওখানে জল দিতে হয়। এবার জলটা পাইপ লাইন ও যখন নিয়ে আসে, কোচ বলে এই পাইপ লাইনে তোমাকে কিন্তু কাজ করলে হবে না, তখন তোমাকে কি করতে হবে, ওই কুয়ো থেকে জল তুলতে হবে। কুয়ো থেকে জল তুলতে গেলে দড়ি ফেলতে হবে, এক হাতে এবার টানতে হবে। যখনই টানছে তখন দেখা যাচ্ছে আবার দড়িটা ছেড়ে যাচ্ছে, জল তুলতে পারছে না। তখন কোচ ওকে বলে বুদ্ধি খাটাও, ব্রেন খাটাও, কিভাবে তুমি কুয়ো থেকে জল তুলে মাঠে পিচে দেবে। তখন ও কি করে, দিনরাত ওটা নিয়ে ভাবতে থাকে কিভাবে জল তোলা যায়, কিভাবে জলটা তুলে আমি পিচে দিতে পারবো। তখন কি করে, ওই বাঁ হাত দিয়ে ও যখন দড়ি টানে, আবার কোমরের মধ্যে ওটা একটা প্যাঁচ ও লাগিয়ে নেয়। এই করতে করতে জলটা তুলে আবার মাঠে দিতে থাকে। তো তোমার কাছে সমস্যা তো আসবে, তার কিন্তু সলিউশনও থাকবে, কিন্তু ওই সলিউশন তোমাকে দেখিয়ে দেবে একটা মেন্টর, একটা কোচ, একটা গাইডার। এবার তুমি যদি ভেবে থাকো ওই কোচটা তোমাকে হয়তো টর্চার করছে, এই টর্চারটা তুমি যদি মেনে নিতে পারো তাহলে অবশ্যই তোমার কাছে সাকসেস আসবে। কারণ সচিন যখন সচিন হয়নি তার আগেও ও কিন্তু একটা কোচের কাছে ও কিন্তু প্রশিক্ষণ নিত। যখন প্রশিক্ষণ নিত, যখন ওই কোচটা দেখে সচিন এসে প্যাভিলিয়নে হাততালি মারছে, এবার তখন কি করে ওই কোচটা, সচিন যখন ছোট থাকে ওকে একটা কষিয়ে একটা থাপ্পড় মারে। যখন থাপ্পড় মারে তখন ও বলে, তুই যদি ক্ল্যাপিং করতে থাকিস অন্যদের জন্য তাহলে কখনো নিজের জন্য ক্ল্যাপিং পাবি না। তো তার জন্য আগে নিজেকে তৈরি কর, ক্ল্যাপিং মারার জন্য না, ক্ল্যাপিং পাওয়ার জন্য। তখন ও যখন ওই চটটা খায় তখন ওই বন্ধু একটা দেখে, বন্ধু তখন বলে যে তোকে আজকে সবার সামনে মাঠের মধ্যে তোকে চড় মারলো, এই কোচের কাছে তুই শিখিস না, এই কোচ ভালো নয়, সবার সামনে মারে। ও তখন বলল যে হ্যাঁ ঠিকই বলেছিস, কিন্তু মাইন্ডে চলছিল মেরেছিল আমার ভালোর জন্য মেরেছিল, কারণ আজকে সত্যি আমি তালি মারার জন্য না, তালি পাওয়ার জন্য আজকে জন্মেছি। তারপরে ও তখন কি করে, বন্ধুর কোচের কাছে তো যায়, কিন্তু সঙ্গে সঙ্গে ওখান থেকে পিঠে আবার ব্যাটের ব্যাগটা নিয়ে আবার মাঠে চলে আসে ওই সেম কোচের কাছে, ওর নিজের কোচের কাছে। ও বলে কোচ আমাকে তুমি শেখাও, যেটা বলবে সেটা আমি করে নেবো। আজকে করতে করতে সচিন আজকে সচিন তো হয়ে গেছে, কিন্তু কোচের নামটা আজকে মাথায় ও তুলে রেখেছে, যাকে বলা হয় রামাকান্ত আচার্য। তো আমাদেরও জীবনে এরকম একটা কোচ লাগবে, এমনই একটা মেন্টার লাগবে। আজকে যেটা বলা হচ্ছিল যে রামায়ণে যেমন ছিল হনুমান, সেরকমই অর্জুন ছিল, তাদের যেমন কোচ ছিল আজকে রামায়ণে আজকে রামচন্দ্র, আজকে যদি মহাভারতে আজকে শ্রীকৃষ্ণ। তোমাদেরও কাছে দেখো সেরকম কোচ আছে কি না। যদি তোমাদেরকে সেরকম কোচ তোমরা পেয়ে যাচ্ছ, সেই কোচকে পুরো 100% মন থেকে তাকে অ্যাকসেপ্ট করে নাও, সেটা যে বলছে সেটাকে বিলিভ করে নাও।
কারণ এই টেকার মাইন্ডসেট তখনই তোমার হবে যখন তুমি ভিতর থেকে সেই কোচকে মেনে নিতে পারবে, সেই জায়গাটাকে ভালোবেসে নিতে পারবে। কারণ যেই কাজটা তুমি যদি একবার ভালোবেসে করো না, সেই কাজে কখনো বিরক্তি আসবে না। কারণ আজকে যদি দেখা যায় শাহরুখ খানকে যদি বলে যে তোমাকে অ্যাক্টিং করতে কেমন লাগে, তুমি তো এত কোটি টাকার মালিক, এত কিছু তোমার কাছে আছে, তোমার কাছে অ্যাক্টিংটা কেমন লাগে? ও বলে অ্যাক্টিংটা ওর কাছে আজকে একটা ভগবানের মতো, আজকে আল্লাহর মতো, আজকে গডের মতো, আজকে একে আমি শ্রদ্ধা ভক্তি সব কিছু করি, সেই কারণে আজকে সব কিছু আমি পেয়েছি। তো আজকে তোমাকে তোমার প্রফেশনকে ভালোবাসতে হবে, তোমার কাজকে তোমাকে ভালোবাসতে হবে, তাহলে তুমি সব জায়গা থেকে সফলতার একটা শীর্ষে পৌঁছাতে পারবে। যদি তোমার কাজকে তুমি ভালো না বাসতে পারো, সেখানে তুমি টিকে না থাকতে পারো, টিকে তখনই থাকতে পারবে যখন তুমি একটা দূরদৃষ্টি রাখবে যে আজকে গরিব ঘরে জন্মেছি, আজকে মায়ের জন্য কিছু করতে হবে, বাবার জন্য কিছু করতে হবে, আজকে সোসাইটির জন্য কিছু করতে হবে, আজকে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। এই জিনিসগুলো যদি মাথায় একবার ঢুকিয়ে নাও তবেই তুমি কিছু করতে পারবে। অনেকে কী ভাবে যে হ্যাঁ আমি করব, কিন্তু প্রথম যখন স্টেপটা ফেলে ওখানে বাধা এসে যায়, হয়তো দেখা গেল মায়ের দিক থেকে, হয়তো বাবার দিক থেকে, হয়তো আত্মীয় স্বজনের দিক থেকে, নিজের হয়তো কাছের মানুষ, হয়তো ভালোবাসার মানুষ থেকে। এবার ওই কারণে মানুষ কী করে, ওখানেই দমে যায়, ওখানে পারে না আর লড়াইটা লড়বে। কিন্তু ওখানে যে লড়ে একবার টিকে যায়, সে আগামীকালে হয়তো ধনী হয়ে যায়, সে আগামীকালে হয়তো বিরাট কোহলি হয়ে যায়, সে আগামীকালে হয়তো দেখা যায় মানুষের ইন্সপিরেশনের কারণ হয়ে যায়। তো তোমাকে আজকে হতে হলে তোমাকে নিজের কাছে নিজেকে আগে জিততে হবে। যদি নিজের কাছে একবার নিজে জিতে নাও তাহলে তোমাকে কেউ হারাতে পারবে না। কারণ যে একবার ভিতর থেকে হেরে যায় তাকে আর কেউ কখনো জেতাতে পারে না। আর তুমি যদি ওপর থেকে মাইন্ডসেট করে নাও, ভিতর থেকে মাইন্ডসেট করে নাও যে আমি পারবো, আমার দ্বারা হবে, আর আমি ছাড়া এটা কেউ পারবে না, তাহলে তোমাকে কেউ কখনো হারাতে পারবে না। তুমি করো, কাজ করো, অল্প করো, কিন্তু পার ডে করো, কখনো থেমে যেও না। কারণ অল্প অল্প করতে করতে তুমি অনেক কিছু অ্যাবজর্ব করতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। কিন্তু শিখতে শিখতে যদি শেখা বন্ধ করে দাও, করতে করতে যদি তুমি থামিয়ে দাও, তাহলে ওটা থেকে কখনো তুমি কিছু শিখতে পারবে না, কিছু জানতে পারবে না। কারণ বলে না, কথায় একটা আছে হিন্দি মে এক কাওয়াত है जे सड़ा हुआ पानी हमेशा सड़ जाता है, उसके बाद जो पानी बह जाता है वही पानी खारा नहीं मीठा पानी कहलाता है। তো তোমাকে কি করতে হবে, যে থেমে গেলে হবে না, তোমাকে সংঘর্ষটা করে যেতে হবে, তোমাকে এগিয়ে যেতে হবে, পিছিয়ে গেলে চলবে না। কারণ বাজ যখন শিকার করে, সেই শিকারটা যখন নিয়ে যেতে থাকে, ওই শিকারটা যদি হাত থেকে ছেড়ে যায়, ওই শিকারটা ও পুনরায় কিন্তু আবার পিছনে ধরতে যায় না। কারণ ও জানে সামনে আরও শিকার আছে, আমাকে ওই শিকারটা আবার করতে হবে, ও পিছনে পড়ে থাকে না। তো তোমাকে কী করতে হবে, ওই বাজের মাইন্ডসেট রাখতে হবে, পিছিয়ে গেলে হবে না, তোমাকে এগিয়ে যেতে হবে। কারণ তুমি যদি আজকে এগিয়ে যেতে পারো তাহলে 10টা মানুষ তোমাকে দেখে অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে যে হতে হলে এই দাদার মতো হতে হবে। পৃথিবীতে প্রতিটা মানুষ ইউনিক হয়, স্পেশাল হয়। সেই ইউনিক স্পেশাল নিজেদের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে। কেউ কি কখনো ভাবতে পেরেছিল সচিন যখন জন্মগ্রহণ করবে সে আগামীকালে বিশ্বের নাম্বার 1 ক্রিকেটার হবে? যখন ধোনি পৃথিবীতে এসেছিল, ধোনির বাবা মা কি জানতো যে আজকে ওয়ার্ল্ডের সফলতম ক্যাপ্টেনের মধ্যে, ইন্ডিয়ার সফলতম ক্যাপ্টেনের মধ্যে ধোনির নামটা উঠে আসবে? কেউ কিন্তু ভাবতে পারেনি। সে কিন্তু নিজের মধ্যে সেই সুপ্ত প্রতিভাটা ছিল, সেটা আস্তে আস্তে নিজে কিন্তু বার করেছে। তো তোমার মধ্যেও কিন্তু সেরকম সুপ্ত কিছু ট্যালেন্ট আছে, সেটাকে বার করো, সেটাকে বার করে আনো, তাহলে দেখবে আগামীকালে তোমাকে দেখে 10টা মানুষ বলবে হ্যাঁ, হতে হলে এই দাদার মতো হতেই হবে। তো প্রতিটা মানুষ চাইলে সেটা বার করতে পারে, নিজের ভুল নিজে শোধরাতে পারে। আর প্রতিনিয়ত দুটো জিনিস বলে দিলাম, একটা আমাকে শেখার মানসিকতা রাখতে হবে, শেখার মাইন্ডসেট, আর একটা হচ্ছে টেকার মাইন্ডসেট। এই শেখার মাইন্ডসেট তখনই হবে যখন তুমি টিকে যাবে। আর এই দুটো জিনিস যে অ্যাকসেপ্ট করে নিতে পারবে, সে সব কিছু অ্যাকসেপ্ট যখন করে নিচ্ছে সে বিশ্বকে জয় করে নিতে পারবে, দুনিয়াকে জয় করে নিতে পারবে। তো এই দুটো জিনিস মাথায় সবসময় ঢুকিয়ে নিতে হবে। তো চলো ভালোভাবে নিজেদের তৈরি রাখো প্রতিটা পদক্ষেপে, যাতে তুমি তার সলিউশন করতে পারো, সেটা পিছিয়ে নয় এগিয়ে যেতে পারো, সেরকম মাইন্ডসেট নিয়ে এগোতে হবে।